সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সমাসের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শিখতে যাচ্ছি সমাসের প্রথম সমাস, অর্থাৎ দ্বন্দ্ব সমাস, অর্থাৎ ক্লাসিফিকেশন অফ সমাস বা সমাসের প্রকারভেদের প্রথম যে সমাসটা আমাদের আছে সেটা হচ্ছে কি দ্বন্দ্ব সমাস। আসো দেখি কত সহজে নির্ভুলভাবে আমরা দ্বন্দ্ব সমাস শিখতে পারি। বিশেষ করে তোমরা যারা HSC-র পরীক্ষার্থী, তোমরা জানো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রতে আইডেন্টিফিকেশন অফ সমাস অর্থাৎ সমাস নির্ণয় আসে। এখানে অনেক শিক্ষার্থী ভয় পেয়ে যাও যে সমাস অনেক কঠিন, আমি পারবো না। কিন্তু আসলে সমাস অনেক সহজ, ধারাবাহিকভাবে শিখতে হবে। যত দ্রুত সম্পূর্ণ করা যায় SD Canvas তোমার সমাসের প্রাপ্ত মার্কের নিশ্চয়তা দিচ্ছে। দ্বন্দ্ব সমাস আমরা বোর্ডের উপরে লিখেছি প্রদত্ত শব্দ, মাঝখানে ব্যাস বাক্য এবং সমাসের নাম। পরীক্ষায় তোমরাও এরকমভাবে লিখবে। প্রদত্ত প্রশ্নে যে শব্দগুলো থাকবে সেগুলোকে তোমরা প্রদত্ত শব্দ হিসেবে লিখবে, তারপর ব্যাস বাক্য। টিচাররা এই যে সমাসের নাম যদি না লেখা হয় মার্কস কেটে নেয়, অর্থাৎ পরিপূর্ণ মার্কস তোমার আসবে না। এই জন্য সমাসের নাম জানা খুবই জরুরি। তুমি ব্যাস বাক্য পেরেছো কিন্তু সমাসের নাম পারছো না, সেক্ষেত্রে তোমার মার্কস কাটা যাবে। তো আসো দেখি দ্বন্দ্ব সমাস। আসলে দ্বন্দ্ব সমাস কি, বা দ্বন্দ্ব সমাসকে যদি আমরা আইডেন্টিফাই করতে চাই, ডেফিনেশনে দ্বন্দ্ব সমাসের কি আসে? অর্থাৎ দুটি সমাসবদ্ধ পদ, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ, দুইটা পদের অর্থই যখন প্রাধান্য পাবে সেটাকে আমরা দ্বন্দ্ব সমাস হিসেবে আখ্যায়িত করতে পারবো। কেমন? তাহলে দ্বন্দ্ব সমাস কি? দুইটা পদ, আমরা জানি সমাসের দুইটা পদ থাকে, একটা হচ্ছে পূর্বপদ, অন্যটা হচ্ছে পরপদ। এখন এই পূর্বপদ এবং পরপদ দুইটার অর্থই যদি প্রাধান্য পায়, এখন প্রশ্ন হোক প্রাধান্য কি? প্রাধান্য বলতে আমরা কি বুঝি? প্রাধান্য বলতে আমরা বুঝি দুইটা পদের অর্থই সমানভাবে মর্যাদাপূর্ণ হবে বা মর্যাদা পাবে, সেটাই হচ্ছে দ্বন্দ্ব সমাস। এখন প্রথমটা আমরা দেখি, আমাদের প্রদত্ত শব্দ আছে আজকাল, এবং বলে রাখি দ্বন্দ্ব সমাসে কিন্তু ব্যাস বাক্য হিসাবে ও, আর এবং এই শব্দগুলো কিন্তু যুক্ত থাকবে। হ্যাঁ, ব্যাস বাক্য হিসাবে ও এবং আর এই শব্দগুলো যুক্ত থাকবে। তো আসো দেখি আজকাল, এটা যদি আমরা ভাঙি তাহলে হবে আজ ও কাল, আজ কাল কি সমাস এটা? এটা হচ্ছে সাধারণ দ্বন্দ্ব। কি দ্বন্দ্ব? সাধারণ দ্বন্দ্ব সমাস। তাহলে এটা আমরা কি সাধারণ দ্বন্দ্ব হলে আমাদের নাম লেখার দরকার নাই। দয় বয় দন্ত নয় দয় বয় দ্বন্দ্ব সমাস। এখানে তুমি যদি দ্বন্দ্ব শুধু দ্বন্দ্ব লেখো, সমাস না লেখো তবুও সমস্যা নেই। সমস্যার নামে আমরা কি লিখব? দ্বন্দ্ব। দুই, জনমানব। তাহলে এটার ব্যাসবাক্য ভাঙলে আমরা কি পাবো? জন ও মানব, জনমানব। এটা কি? এটাও সাধারণ দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাস। দম্পতি, এখানে দম, হ্যাঁ দম ব্র্যাকেটে আমরা দিতে পারি জায়া ও পতি, জায়া ও পতি। সেটা জায়া দম অর্থ জায়া এবং পতি মিলেই কি দম্পতি, অর্থাৎ স্বামী স্ত্রী। কেমন? এটাও আমার দ্বন্দ্ব সমাস, সাধারণ দ্বন্দ্ব। লেনদেন, এটা তো আমরা সবাই পারবো। লেন ও দেন, কি হলো? লেন দেন, এটাও আমার সাধারণ দ্বন্দ্বের মধ্যে অন্তর্ভুক্ত। দেখো লেন এবং দেন, দেওয়া এবং নেওয়া কিন্তু, হ্যাঁ, তাহলে দেওয়ার যতটুকু গুরুত্ব নেওয়ারও ততটুকু গুরুত্ব, সমান গুরুত্ব বোঝাচ্ছে বলে লেনদেন হচ্ছে দ্বন্দ্ব সমাস। লেন এটা হচ্ছে পূর্বপদ, দেন হচ্ছে পরপদ। তাহলে এই পূর্বপদ এবং পরপদ উভয়ের অর্থে কিন্তু প্রাধান্য পাচ্ছে এবং দ্বন্দ্ব সমাসের মোটোই এটা যে পূর্বপদ এবং পরপদ উভয়ের অর্থে কীভাবে প্রাধান্য পাবে। তারপর 7 17, এটা 7 ও 17, এটাও আমার সাধারণ দ্বন্দ্বের মধ্যে আসছে। রক্ত মাংস, তাহলে রক্ত ও মাংস, রক্ত মাংস, এটাও সাধারণ দ্বন্দ্বের মধ্যে আসছে। এবার আসো এই তেলে বেগুনে, অর্থাৎ যে সমাসে এই যে বিভক্তি লোপ পায় না তাকে কি দ্বন্দ্ব সমাস বলে? জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিও যে বিভক্তি লোপ পাচ্ছে না, অর্থাৎ তেলে ও বেগুনে যে সমাসে বিভক্তি লোপ পায় না সে সমাসকে কি দ্বন্দ্ব সমাস বলে? অলুক দ্বন্দ্ব সমাস বলে। কেমন? অলুক দ্বন্দ্ব। তাহলে এটা ব্যাসবাক্য হিসেবে আমাদের ও আসবে, অর্থাৎ বিভক্তি লোপ পাবে না, তেলে ও বেগুনে, অর্থাৎ তেলে বেগুনে। তাহলে এটা কি লিখবো আমরা? অ লয় রস্যু ক অলুক, দয় বয় দন্তার নয় দয় বয় দ্বন্দ্ব সমাস, ওটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। তেমনি পথে ঘাটে, এটাও লোপ পাচ্ছে না, পথে ও ঘাটে, তাহলে এটাও আমাদের অলুক দ্বন্দ্ব হবে। যেমন পথে ও ঘাটে, পথে ঘাটে, তাহলে এটাও কি অলুক দ্বন্দ্ব সমাস। এবার আসো কাক হাইপেন চিল হাইপেন মাছরাঙা, ঠিক আছে? তাহলে এখানে কয়টা পদ শিক্ষার্থীরা? তিনটা পদ। আমরা জানি দুইয়ের অধিক পদ যদি হয় সেই সমাসকে আমরা কি বলবো? বহুপদী দ্বন্দ্ব সমাস। এক্স্যাক্টলি, বহুপদী দ্বন্দ্ব সমাস। তাহলে এই যে কাক, চিল ও মাছরাঙা, ব্যাসবাক্য হিসেবে আমাদের ও আসবে, তাহলে আমরা লিখতে পারি কাক কমা চিল ও মাছরাঙা, মাছ রাঙা। তাহলে এটা কি দ্বন্দ্ব সমাস হলো আমাদের? এটা আমাদের হলো বহুপদী দ্বন্দ্ব। হ্যাঁ, বহু প দয় দিঘি বহুপদী দয় বয় দ্বন্দ্ব সমাস, এটা আমাদের বহুপদী দ্বন্দ্ব সমাস। তেমনি গঙ্গা, যমুনা, মেঘনা, এটাও তিনটা পদ রয়েছে। দুইয়ের অধিক পদ হলে আমরা জানলাম যে দুইয়ের অধিক পদ হলে আমাদের বহুপদী দ্বন্দ্ব হবে। সেক্ষেত্রে আমরা এটা ব্যাসবাক্য হিসেবে ও নিতে পারি গঙ্গা কমা যমুনা ও মেঘনা, মেঘনা, এটাও আমাদের কি বহুপদী দ্বন্দ্ব সমাস। এবার আমাদের আসছে দেখো ব্যতিক্রম। এই দ্বন্দ্ব সমাসের সবথেকে কমপ্লেক্স অনেকের কাছে এটা হয়, অনেকে বলে যে স্যার এই যে আমরা তোমরা এটা তো আমরা আসলে পারি না, আমাদেরকে একটু বুঝিয়ে দেন। সেক্ষেত্রে এই যে আমরা, এটার ব্যাসবাক্য যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাবো? যদি কারো জানা থাকে, কেউ যদি পেরে থাকো কমেন্টসে অবশ্যই জানিয়ে দিবে, কেমন? তাহলে আমরা, এটাকে আমরা কি বলতে পারি? সে, তুমি, সে কমা তুমি ও আমি। তাহলে আমরা মানে কি? সে, তুমি ও আমি। কিন্তু এটা কোন সমাস? আমরা এটা কোন সমাস? এটা হচ্ছে একশেষ দ্বন্দ্ব। শিক্ষার্থীরা বুঝতে পেরেছো তোমরা? এটা কি একশেষ দ্বন্দ্ব?
এক শেষ দ্বন্দ্ব সমাস, এক শেষ দ্বন্দ্ব সমাস। তেমনি তোমরা, আমরা অনেক সময় বলি না যে তোমরা এদিকে এসো, তোমরা বলতে ওখানে আমি কিন্তু অ্যাবসেন্ট থাকি, কেমন? আমি কিন্তু অ্যাবসেন্ট। কে কে আছে? এই যে সে এবং তুমি আছো, সে এবং তুমি আছো। তাহলে আমরা লিখতে পারি সে ও তুমি, অর্থাৎ তোমরা। সেখানে কিন্তু আমি নেই, আমি বলছি যে তোমরা কাজটা করো, তার মানে কি সে আছে এবং তুমি আছো, এটাও কি একশেষ দ্বন্দ্ব। অর্থাৎ দ্বন্দ্ব সমাস এগুলো বহুল বোর্ড পরীক্ষায় এসেছে এবং আমি দ্বন্দ্ব সমাসকে অতি সংক্ষেপে আর কি তোমাদের সামনে তুলে ধরার জন্য হ্যাঁ এখানে উপস্থাপন করলাম। প্রশ্ন হলো যে স্যার, অনেকে বলে স্যার দ্বন্দ্ব সমাস তো অনেক প্রকার, সাধারণ দ্বন্দ্ব অনেক আছে, যেমন মিলনার্থক, বিপরীতার্থক, বিরোধার্থক, হ্যাঁ এমন আছে, সংখ্যাবাচক এমন আছে। তো আমি এখানে এই সাধারণ দ্বন্দ্বের মধ্যে ওগুলোকে উল্লেখ করেছি এবং ব্যতিক্রম যে দ্বন্দ্ব সমাসগুলো, যেমন অলুক আছে, বহুপদী আছে, একশেষ দ্বন্দ্ব সমাস আছে, সেগুলোকে আমি এখানে আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। এবং তোমাদেরকে আরও একবার আমি বলছি, সেটা হচ্ছে যে কি, যদি বিভক্তি আমাদের লোপ না পায়, যেমন তেলে এবং বেগুনে, তেলে বেগুনে, এখানে কিন্তু বিভক্তি লোপ পাচ্ছে না, আর বিভক্তি লোপ পাচ্ছে না বলে এটা কিন্তু কি অলুক দ্বন্দ্ব। অলুক মানে কি, যার লুক থাকে, হ্যাঁ সেটা হচ্ছে অলুক। তাহলে এখানে বিভক্তির লুক থাকছে, অতএব এটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। পথে ঘাটে, পথে ও ঘাটে, এটাও কি অলুক দ্বন্দ্ব সমাস। তারপর কাক চিল মাছরাঙা, এখানে কাক চিল মাছরাঙা, এখানে দেখো দুইয়ের অধিক পদ রয়েছে, কাক চিল এবং মাছরাঙা, অর্থাৎ বহুপদী। এটা দুইয়ের বেশি পদ মানে কি বহুপদী দ্বন্দ্ব সমাস। এবং ব্যাসবাক্য হিসাবে আমরা কিন্তু ও ব্যবহার করেছি। প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা সমাসেই ব্যাসবাক্য দেখো আমাদের ও এসেছে। এখানে যদি ও এর পরিবর্তে কেউ আর দেয় এবং দেয়, হ্যাঁ দিতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে ব্যাসবাক্য হিসাবে আমাদের ওটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েটস হয়ে যায়। হ্যাঁ, এরপর এই যে সে, তুমি এবং আমি, এ কিন্তু আমরা, এটাই একশেষ। আবার তোমরা, তুমিও সে, এটাও কি একশেষ দ্বন্দ্ব সমাস। তো সমাসের এই সংক্ষিপ্ত ক্লাসে আশা করি তোমরা বুঝতে পেরেছো সমাস, দ্বন্দ্ব সমাস কি এবং দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য কীভাবে নির্ধারণ করতে হয় এবং সমাসের নাম। তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই সমাসের নামকে কিন্তু উল্লেখ করতে হবে। অনেক শিক্ষার্থী আছে যারা সমাসের নাম লেখে না, ব্যাস বাক্য ভেঙে চলে আসে। তাদের জন্য বলছি অবশ্যই সমাসকে চিনতে হবে এবং সমাসের নাম লিখতে হবে, তাহলেই কিন্তু তোমরা পরীক্ষায় ফুল মার্কস অর্জন করতে পারবা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সমাসের পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো এবং SD ক্যানভাসের সাথে জুড়ে থাকো। শুভরাত্রি।